এই মুহূর্তে সবচেয়ে তাজা খবর হচ্ছে আইপিএল দুই হাজার পঁচিশ কোথায় রিশিডিউল হচ্ছে বা কবে থেকে শুরু হইতেছে। এই মুহূর্তে কিন্তু আইপিএল গত পাকিস্তানের ভারতের ঝামেলার জন্য যে আইপিএলটা সেদিন বন্ধ হইলো, পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচের মাঝ বরাবর, সেই জায়গা থেকে আইপিএল কিন্তু এক সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু আইপিএল কবে থেকে আবার শুরু হচ্ছে? এক সপ্তাহের জন্য বন্ধ বা ক্যান্সেল করা হয়েছে মানে কি আসলে এক সপ্তাহ? এক সপ্তাহের মধ্যে কি আবার আইপিএল ইন্ডিয়াতেই শুরু হবে? আপনাদের কি মনে হইতেছে? ভারত পাকিস্তান যুদ্ধ কি থেমে যাবে এর মধ্যেই? কোনো ঝামেলা বা কোনো নিরাপত্তাজনিত ইস্যু কি থাকবে না? এমনটা আমার মনে হইতেছে হবে না। আইপিএল আর ভারতে এই মুহূর্তে হওয়া সম্ভব বলে আমার মনে হইতেছে না। এমনকি আমি বিভিন্ন নিউজের মাধ্যমে, বিভিন্ন লিঙ্কের মাধ্যমে জানতে পারছি আইপিএলটা হয়তোবা আর ইন্ডিয়াতে এই বছর মানে রিশিডিউল হবে না। পরবর্তী ম্যাচগুলা হয়তোবা ভারতের সাথে জুনে যে ইংল্যান্ডের টেস্ট সিরিজ আছে সেই সিরিজের পরেই হয়তোবা অনুষ্ঠিত হইতে পারে। এখন দেখা যাক কি হয়। তবে ইংল্যান্ড ইংল্যান্ড কিন্তু ভারতকে একটা প্রস্তাব জানাইছে, তারা ভারতের সাথে ইংল্যান্ডের যেই টেস্ট সিরিজ আছে সেই সিরিজের আগে ইংল্যান্ড হোস্ট কান্ট্রি হতে চাচ্ছে আইপিএল এর জন্য। আইপিএলটা সেইখানে তারা অনুষ্ঠিত করতে পারে, অথবা ইংল্যান্ডের সাথে টেস্ট সিরিজের পরবর্তী সময়ে সেপ্টেম্বরেও আইপিএলটা রিশিডিউল করতে পারে ইংল্যান্ডে ভারত। এটা কিন্তু অলরেডি বিসিসিআই কে প্রস্তাব দিছে ইসিবি, ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। তো আপনাদের কি মনে হইতেছে? আপনারা এই নিউজটা জানেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের কি মনে হইতেছে আইপিএল দুই হাজার পঁচিশ কি ভারতে এই মুহূর্তে আর কন্টিনিউ করা সম্ভব? আইপিএল কি এই মুহূর্তে এক সপ্তাহের মধ্যে আবার শুরু হয়ে যাবে? সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। দেখেন, ভারত পাকিস্তান যেই যুদ্ধ মধ্যবর্তী সময় চলতেছে, দুই দেশেই কিন্তু আইপিএল এবং পিএসএলটাকে দুইটা দেশ টার্গেট করতেছে। সেদিন বিকালবেলা পেশোয়ার জালমি এবং করাচি কিংসের যে ম্যাচটা ছিল সেই ম্যাচের আগে কিন্তু রাওয়ালপিন্ডিতে একটা ড্রোন অ্যাটাক করছে ইন্ডিয়া। এটার মূল উদ্দেশ্যই ছিল হয়তোবা পিএসএলটা যাতে অনুষ্ঠিত হইতে না পারে, পিএসএল যাতে কন্টিনিউ না করতে পারে পাকিস্তান, সেটাই মূল উদ্দেশ্য ছিল, এটা নর্মালি বোঝা যায়। এবং ওই দিন রাতেই পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের আইপিএল ম্যাচের সময়টাই আর কি পাকিস্তানের একটা হামলার পূর্বাভাস কিন্তু পাওয়া যায়, যার জন্য স্টেডিয়াম পুরো ব্ল্যাক আউট করে দেওয়া হয়। আইপিএল স্টেডিয়াম মাঝ বরাবর, যেখানে পাঞ্জাব ব্যাটিং করতেছিল মাত্র দশ ওভারে, ওই জায়গায় কিন্তু ব্ল্যাক আউট করে দেওয়া হয় এবং সকল দর্শককে মাঠ থেকে বেরিয়ে যাওয়ার জন্য একটা অনুরোধ করা হয় এবং দর্শকরা মাঠ ছাড়তে বাধ্য হয়। ওই মুহূর্ত থেকে শুরু করে কিন্তু আইপিএল ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। সেই আইপিএলটাই রিশিডিউল হতে যাচ্ছে ইংল্যান্ডে, সেই নিউজটাই আপনাদের দিতে আসছি। যাই হোক, আমার যতদূর জানি একটা নিউজ পাইলাম যে পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের যেই ম্যাচটা দশ ওভারে শেষ হয়েছিল, পরবর্তী আইপিএল যেইখানেই যবেই রিশিডিউল হোক না কেন ম্যাচটা কিন্তু সেই জায়গা থেকে শুরু হবে। দশ ওভারে পাঞ্জাবের যত রান ছিল সেই জায়গা থেকে কিন্তু ম্যাচটা আবার শুরু হবে। এইভাবেই কিন্তু আইপিএলটা শুরু হবে। তবে ভারতের সাথে সামনে ইংল্যান্ডের টেস্ট সিরিজ আছে, সেই সিরিজটা শেষে আসলে বোঝা যাবে আইপিএলটা ভারত ইংল্যান্ডে পরিচালিত করবে কিনা। বিসিসিআই কে অলরেডি ইংল্যান্ড ক্রিকেট বোর্ড কিন্তু একটা প্রস্তাব জানাইছে, সেই প্রস্তাবটা গ্রাহ্য করবে কিনা ইন্ডিয়া সেইটাই এখন দেখার পালা। আপনারা অপেক্ষা করতে থাকেন এবং পরবর্তী যে কোনো নিউজ আসার সাথে সাথে আমি কিন্তু আপনাদের জানাই দিব, আপনারা অপেক্ষা করেন। এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেন। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।